সবাই জানতে আগ্রহী কখন আমাদের সরকার বিদায় নেবে, এটার জবাব আপনাদের হাতে। কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন? অথবা বলে যেগুলো কোনোটাই দরকার নেই, তাড়াতাড়ি নির্বাচন দেন। যদি বলে যে নির্বাচন দিয়ে দেন, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। আবেদন করতেছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে, আপনারা সংস্কার করার সুযোগ দেন। ওরা সুযোগ না দিলে আমরা আর কি করবো? আমরা নির্বাচন দিয়ে চলে যাবো। আর আমরা তো এই কাজের মানুষ না।
এদিকে আবার ডক্টর ইউনূসকে পদত্যাগের চিঠি দিল জাতিসংঘ। আওয়ামী লীগের জন্য বিরাট সুখবর এলো। 5 নভেম্বর মানবাধিকার লঙ্ঘনের কারণে কঠিন বিপদের সম্মুখীন হতে চলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। হাসিনার পক্ষ নিয়ে একই বলল যুক্তরাষ্ট্র থেকে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস।
এখানেই প্রশ্ন, তাহলে কি Bangladesh এ কোনো নতুন সমীকরণ?
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
নির্বাচন দিয়ে চলে যাবো। আর আমরা তো এই কাজের মানুষ না, আমরা বাইরের থেকে নিয়ে এসছে, তারাই পছন্দ করে এনেছে। কাজে আমরা যদ্দূর পারি উদ্দূর করি। অর্থনীতি লন্ডভন্ড, ব্যাংকিং সিস্টেম লন্ডভন্ড, ব্যবসা বাণিজ্য লন্ডভন্ড। যাদের নিয়ে আমাদের কাজ করতে হয় এই উপদেষ্টা মণ্ডলী, তারা বলে আজকে আমার ছেড়ে দেন, আমি কি করে চলবো? এই বেতনে আমার ছেলের বেতন দিতে পারতেছি না। আমরা যত তাড়াতাড়ি পারেন এই নির্বাচন দিয়ে দেন, আমরা যাই। আর আমাদের তো সাজানোর তো দরকার নেই, আমরা তো নির্বাচনে কন্টেস্ট করতে যাচ্ছি না যে সুন্দর দেখাইতে হবে আমাদেরকে।
180 ডিগ্রি ঘুরে গেলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাও মাত্র 3 সপ্তাহের মধ্যে। ইস্যু আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা। 3 সপ্তাহ আগে যিনি বলেছিলেন Bangladesh এর রাজনীতিতে আওয়ামী লীগের ফেরার কোনো সম্ভাবনা নেই, সেখানে তিনি এখন বলছেন আগামী নির্বাচনে দল হিসেবে আওয়ামী লীগ অংশ নিতে পারবে। অবশ্য তিনি এমন সিদ্ধান্ত নেওয়ার জন্য দায় চাপাতে চান বিএনপির ওপর। সরকার সংশ্লিষ্টরা যেখানে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে কোর্টে গিয়েছিল, সেখানে কেন হঠাৎ করে প্রধান উপদেষ্টা বিএনপির ঘাড়ে বন্দুক রেখে আওয়ামী লীগকে রাজনীতির সুযোগ দিতে চান? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। কিভাবে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটা উঠেছিল আর কিভাবে সেই দাবি ভেস্তে গেছে, সরকার সরে গিয়েছে নিজের অবস্থান থেকে। আমাদের অনুসন্ধান বলছে, সরকার পতনের পর আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি প্রথম প্রকাশ্যে জানিয়েছিল বিএনপি নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু। তিনি 8 আগস্ট যেদিন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেন সেদিন এই নিষিদ্ধের দাবি করেন। কিন্তু 12 আগস্ট তখনকার স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত Bangladesh এর আওয়ামী লীগের অনেক অবদান আছে উল্লেখ করে দলটিকে পুনর্গঠনের পরামর্শ দেন। সাখাওয়াতের এমন বক্তব্যের পর দৃশ্যপট পাল্টে যায়। অনেকেই মনে করেন এমন কথা বলার জন্য উপদেষ্টা সাখাওয়াত হোসেনকে রাতারাতি পোর্টফোলিও হারাতে হয়েছিল। তখনও সরকার বা রাষ্ট্রপক্ষ আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে ছিল না, তাই রিটটি জরিমানা সহ খারিজ চেয়েছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। 1 সেপ্টেম্বর রিটটি খারিজ করে দেয় আদালত। সে সময় রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা সাংবাদিকদের বলেছিলেন, স্বৈরাচারী সরকারের সঙ্গে জড়িত থেকে অপকর্ম করেছে, তাদের বিচার আদালতের মাধ্যমে করা যেতে পারে, তবে তাদের ব্যক্তিগত কর্মকাণ্ডের জন্য কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা ঠিক নয়। এটি ছিল প্রথম সরকারিভাবে আওয়ামী লীগকে রাজনীতি করতে না দেওয়ার ঘোষণা।
ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন, bangladesh এ শেখ হাসিনা ও আওয়ামী লীগের স্থান নেই। ওই সাক্ষাৎকারে তার মন্তব্য ছিল, আওয়ামী লীগ দল হিসেবে ভেঙে যেতে পারে। 31 অক্টোবর জাতীয় পার্টির অফিসে আগুন দিলে আন্তর্জাতিক মহল থেকে চাপে পড়ে যায় সরকার। নূর হোসেন দিবস উপলক্ষে আওয়ামী লীগ কর্মসূচি ডাকলে ঢাকায় আওয়ামী লীগ অফিসের সামনে কয়েকজনকে মারধর করা হয়। বিষয়টি নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বেদান্ত প্যাটেল মার্কিন সরকারের মনোভাবের কথা জানিয়ে দেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলারও একই মনোভাব জানিয়ে দেন। ট্রাম্পের বিজয়ের পর আওয়ামী লীগের সমর্থকদের উপর হামলার বিচারের দাবি জানায় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। 17 নভেম্বর যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট প্রধান উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাতে যুক্তরাজ্যের মনোভাবের কথা জানিয়ে দিয়েছেন। তিনি স্পষ্ট জানিয়ে দেন, যুক্তরাজ্য কোনো দলকে বাদ দেওয়ার রাজনীতি সমর্থন করে না। তারপর থেকে নড়ে চড়ে বসে ডক্টর ইউনূস ও তার সরকার। 18 নভেম্বর the হিন্দুকে দেওয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা জানান, তার সরকারের রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চায়নি। বিএনপি এটা করেছে, বলেছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, সুতরাং তারা ইতোমধ্যে রায় দিয়ে দিয়েছে। তার সরকার দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করবে না। প্রধান উপদেষ্টার বক্তব্য থেকে একটি বড় প্রশ্ন এসে যায়, সেটি হলো প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেছেন তার সরকার রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাননি, কিন্তু আমরা দেখলাম প্রধান উপদেষ্টা 30 অক্টোবর নিজেই বলেছেন আওয়ামী লীগের স্থান bangladesh এ নেই। তার চেয়ে বড় প্রমাণ উপদেষ্টা আসিফ মাহমুদের বক্তব্য, যাতে স্পষ্ট হয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে সরকারের মধ্যে আলোচনা হয়েছিল। তিনি 18 নভেম্বর এক অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে ব্যাখ্যা তুলে ধরেছেন কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাচ্ছে না। তিনি বলেছেন, সরকারের পক্ষ থেকে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলা হয় তখন রাজনৈতিক দলগুলো তাদের বক্তৃতায় সেটি বাধা দেওয়ার চেষ্টা করছে, যে কারণে দলটিকে নিষিদ্ধ করা যাচ্ছে না। দর্শক খেয়াল করে দেখুন, উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন সরকারের পক্ষ থেকে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলা হয় তার মানে এ নিয়ে সরকারের মধ্যে আলোচনা হয়েছে। আমাদের পাওয়া তথ্য হচ্ছে এ নিয়ে সরকারের মধ্যে আলোচনা বেশ কয়েকবার হয়েছে। একই অনুষ্ঠানে উপদেষ্টা আসিফ মাহমুদ আরো বলেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের প্রসঙ্গে ডেমোক্রেসির কথা বলে বিদেশের দূতাবাসগুলো চাপ প্রয়োগ করছে। তিনি দাবি করেছেন আওয়ামী লীগকে আন্তর্জাতিক পর্যায়ে পুনর্বাসনের ষড়যন্ত্র চলছে। উপদেষ্টা আসিফ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না পারার পেছনে দুটো কারণের কথা বলেছেন। তার একটি হলো আন্তর্জাতিক চাপ। বদিউল আলম মজুমদার বলেছিলেন আওয়ামী লীগ ছাড়া জাতীয় নির্বাচন হলে তা গ্রহণযোগ্য হবে। News analysis by Kazi Runa জানতে পেরেছে বিশ্ব পরাশক্তির একটি দেশের কলকাতার কনসুলেট অফিসে বিষয়টি নিয়ে বেশ কয়েকটি দেশের প্রতিনিধিদের বৈঠক হয়। তখন থেকে bangladesh এর প্রথম সারির রাজনৈতিক দলগুলোকে আন্তর্জাতিক শক্তিগুলো জানিয়ে দেয় আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া না হলে সে নির্বাচন বৈধতা পাবে না। এর পরপরই বিএনপি এবং জামাতের পক্ষ থেকে একই ধরনের বক্তব্য আসে। রাষ্ট্রপতির পদত্যাগ এবং সংবিধান বাতিলের ইস্যুও বিএনপি একইভাবে বিরোধিতা করেছিল। তখনও এ ধরনের অদরকারী কাজগুলো নিয়ে বিতর্ক সৃষ্টি করা থেকে দূরে থাকার জন্য অন্তর্বর্তী সরকারের আন্তর্জাতিক মহলের বন্ধুরা পরামর্শ দিয়েছিল। রাষ্ট্রপতির পদত্যাগের আন্দোলন যখন তুঙ্গে, সরকারের যখন কিছুই করার ছিল না, তখন বিষয়টি স্থিমিত করতে বিএনপির তিন নেতাকে তড়িঘড়ি করে ডেকে নেওয়া হয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে।
বিএনপি বৈঠক শেষে ঘোষণা দেন তারা সাংবিধানিক সংকট চান না। ফলে বিএনপির ঘাড়ে বন্দুক রেখে স্বীকার করার প্রবণতা নতুন কিছু নয়। আগে এমন ইস্যুতে আন্দোলনের ডাক দিলেও এখন সমন্বয়করা ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ থাকছে। এখন দেখার বিষয়, বিরোধিতা করেছিল, তখনও এ ধরনের অদরকারি কাজগুলো নিয়ে বিতর্ক সৃষ্টি করা থেকে দূরে থাকার জন্য অন্তর্বর্তী সরকারের আন্তর্জাতিক মহলের বন্ধুরা পরামর্শ দিয়েছিল। রাষ্ট্রপতির পদত্যাগের আন্দোলন যখন তুঙ্গে, সরকারের যখন কিছুই করার ছিল না, তখন বিষয়টি স্থিমিত করতে বিএনপির তিন নেতাকে তড়িঘড়ি করে ডেকে নেওয়া হয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে। বিএনপি বৈঠক শেষে ঘোষণা দেন তারা সাংবিধানিক সংকট চান না। ফলে বিএনপির ঘাড়ে বন্দুক রেখে স্বীকার করার প্রবণতা নতুন কিছু নয়। আগে এমন ইস্যুতে আন্দোলনের ডাক দিলেও এখন সমন্বয়করা ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ থাকছে। এখন দেখার বিষয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করার ক্ষেত্রে সরকার কতটা পিছিয়ে আসে।
দর্শক, ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকার হিসেবে এই প্রথমবারের মতো সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। তিনি কিন্তু প্রথম অবস্থায় এই ক্ষমতা আঁকড়ে ধরতে চেয়েছিলেন, হঠাৎই 180 ডিগ্রি ঘুরে গেলেন তিনি। 3 সপ্তাহ আগে তিনি বলেছিলেন bangladesh এর রাজনীতিতে শেখ হাসিনার ফেরার কোনো সম্ভাবনা নেই। সেখানে তিনি এখন বলছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগের দল হিসেবে শেখ হাসিনা নির্বাচনে অংশ নিতে পারবে। আন্তর্জাতিক চাপে বিএনপির ঘাড়ে বন্দুক রেখে বিএনপিকে দায়ী করে তিনি দ্রুতই নির্বাচন দিয়ে এই সরকার থেকে পদত্যাগ করতে চায়।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।